বাংলা ভাষা ও সাহিত্যের ক্লাসরুমে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করি। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আজ একটি বিশেষ অধ্যায় নিয়ে এসেছি তোমাদের সামনে, ধ্বনির সমাবেশ। তোমরা নিশ্চয়ই এই ধ্বনির সমাবেশ শব্দটার সঙ্গে সংযুক্ত, তোমরা জানো। তো ধ্বনির সমাবেশ বললে পরে যে বিষয়গুলো আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেগুলো হলো গুচ্ছধ্বনি, দ্বিস্বর আর যুক্তধ্বনি। এই গুচ্ছধ্বনি, দ্বিস্বর আর যুক্তধ্বনি বিষয়টা কি, একেবারে সহজ সরল ভাষায় আমার মনে হয় আজকের এই ক্লাসটি যদি ঠিক মতন শেষ পর্যন্ত দেখো তাহলে এগুলো সম্পর্কে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না, নিশ্চিতভাবে খুব সুন্দরভাবে বুঝে নিতে পারবে। যাই হোক, ধ্বনিতত্ত্বের স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনির বিভিন্ন শ্রেণীকরণ থেকে শুরু করে সমস্ত কিছু ইতিমধ্যেই ক্লাস করা আছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো যদি সেগুলো নিয়ে কোনো সমস্যা থাকে। এবার আসি এই ধ্বনির সমাবেশ বিষয়টা কি, এই কথাগুলোতে। দেখো, ধ্বনির সমাবেশ কি এটা যদি তুমি না বুঝতে পারো তাহলে কিন্তু নিশ্চিতভাবে এর যে শ্রেণীকরণগুলি রয়েছে সেগুলো সম্পর্কে সম্যক ধারণা জন্মাবে না। তাহলে দেখো, ধ্বনির সমাবেশ কি, আমি তোমাদের সামনে এই একটা সংজ্ঞার মতন কিছু কথা লিখে দিয়েছি, যদিও এর বাইরেও কিছু কথা বোঝার আছে, বলার আছে, সেগুলো অবশ্যই বলবো। কি বলেছি এখানে দেখো, একাধিক ধ্বনির সংযোগে, একাধিক ধ্বনির সংযোগে দেখো এখানে তৈরি হয় যুগ্মধ্বনি। যুগ্মধ্বনি বিষয়টা বোঝো, যুগ্মধ্বনি মানে একাধিক ধ্বনি যখন একসঙ্গে মিলে যায় তখন সেটাকে আমরা আখ্যা দিলাম যুগ্মধ্বনি বলে। যুগ্ম মানে কি, একের বেশি যেখানে সংযুক্ত হচ্ছে তাকে আমরা বলতে পারি যুগ্ম। তাহলে একাধিক ধ্বনির সংযোগে কি তৈরি হয়? যুগ্মধ্বনি। স্বরধ্বনির সাথে অর্ধস্বর, অর্ধস্বর কোনগুলো নিশ্চয়ই জানো, ই, উ, এ, ও, এগুলো তো অর্ধস্বর, তাই না? তাহলে মূল স্বরধ্বনি মানে মৌলিক যে স্বরধ্বনিগুলো রয়েছে যার পূর্ণ উচ্চারণ সম্ভব, তার সঙ্গে অর্ধস্বর যখন সংযুক্ত হয় তখন একটা যুগ্মধ্বনি সৃষ্টি হতে পারে। আর ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সংযোগে কিন্তু যুগ্মধ্বনি সৃষ্টি হতে পারে। তাই এখানে দেখো লিখেছি যে ব্যঞ্জনধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনির সংযোগে এই যুগ্মধ্বনি গঠিত হয়। একেই কিন্তু ব্যাকরণে বলা হয় ধ্বনির সমাবেশ। তাহলে ধ্বনির সমাবেশ বলতে গেলে তোমাকে এই বিষয়টা স্পষ্ট করে বুঝতে হবে কিনা ধ্বনির সমাবেশ হলো তাই যেখানে একাধিক ধ্বনি এসে সংযুক্ত হচ্ছে, একাধিক স্বরধ্বনির সংযোগের ফলে বা একাধিক ব্যঞ্জন ধ্বনির সংযোগের ফলে।
এবার এই যুগ্মধ্বনি কাকে বলে, দুটো কথা যদিও বললাম এর মধ্যেই। যেমন দেখো, ধ্বনির সমাবেশে গঠিত ধ্বনিকে যুগ্মধ্বনি বলে। যেমন দেখো, এখানে উদাহরণস্বরূপ তোমাদের সামনে তুলে ধরেছি, ও প্লাস উ সমান ঔ, ক প্লাস দন্তস সমান কয় দন্তস। যেমন ঔ, আমরা মৌ শব্দটা যদি উচ্চারণ করি তাহলে মৌয়ের শেষে দেখে ম ঔ, এই ঔ শব্দটা আসছে। তাহলে ঔ তো আর একক নয়, ঔ এর মধ্যে ও আর হর্ষৌ রয়েছে, তাই না? কিংবা আমরা যদি ধরি ওই, এই ওই এর মধ্যে কে কে আছে? ও আর হর্ষই। ঠিক তেমনি তুমি যদি বাক্স শব্দটা উচ্চারণ করো তখন দেখো বাক্স বয় আকার প্রথমে আর তারপরে কয় দন্ত স, মানে সেক্ষেত্রে কিন্তু যুগ্মধ্বনি। এই যুগ্মধ্বনিটা ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হয়েছে, আর এই যুগ্মধ্বনিটি তৈরি হয়েছে একাধিক স্বরধ্বনির সমাবেশে, এখানে ও উ এর সমাবেশে, মানে একসঙ্গে অবস্থান করল। এবার কথা হলো যুগ্মধ্বনি কত প্রকার, কি কি। আমার মনে হয় স্পষ্ট হয়ে গেছে তোমাদের সামনে। একটা হলো একাধিক স্বরধ্বনির সমাবেশে যুগ্মধ্বনি গঠিত হতে পারে, আর একাধিক ব্যঞ্জন ধ্বনির সমাবেশে যুগ্মধ্বনি গঠিত হতে পারে। মানে দু রকম শ্রেণী আমরা দেখতে পাই, কেমন? যাই হোক, শ্রেণী বিভাগটা চলো আমরা স্পষ্টভাবে সুন্দর করে দেখে নিই। দেখো, ধ্বনির সমাবেশ, এই ধ্বনির সমাবেশের মধ্যে যুগ্মধ্বনি, যুগ্মধ্বনিকে দুটো শ্রেণীতে ভাগ করা হচ্ছে। এক, প্রথমে আমরা বলছি যে স্বরধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনি, আরেকটা বললাম ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনি। স্বরধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনি, যাকে আমরা দ্বিস্বর বলতে পারি, সন্ধ্যাক্ষর বলতে পারি, যুগ্মস্বর বলতে পারি বা সন্ধিস্বর বলতে পারি। দেখো কতগুলো নাম। তাহলে স্বরধ্বনির সমাবেশে যেমন যদি বলি যে মৌ কিংবা কই, এ ক হর্ষই কই, অ ই, দেখো ক আর শেষে যদি আমরা দেখো, আমি এখানে একটু লিখে দিই, ক আর হর্ষই, এই শব্দটাকে যদি বলো তাহলে দেখো লক্ষ্য করে এই শব্দটা উচ্চারণ করলে এখানে কয়ের সঙ্গে একটা অ আছে তো, আর একটা শেষে হর্ষই তৈরি হয়েছে, তাই না? তাহলে কি দাঁড়ালো? কই অই, এই অইটা দ্বিস্বর, সন্ধ্যাক্ষর, সন্ধিস্বর বা যুগ্মস্বর, আর স্বর মানে তো স্বরধ্বনি। এবার ব্যঞ্জনধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনি, ব্যঞ্জনধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনিকে দুটো শ্রেণীতে ভাগ করা হচ্ছে। প্রথমত একটাকে বলা হয় গুচ্ছধ্বনি, আরেকটাকে বলা হলো যুক্তধ্বনি। গুচ্ছধ্বনি কেমন? অস্ত্র, যন্ত্র। আর যুক্তধ্বনি কেমন? ত্রাস, ধ্রুব। একই রকম লাগছে দেখতে, কিন্তু একই রকম নয়, এর মধ্যে অনেক নীতি রয়েছে এই শব্দগুলো তৈরি হওয়ার ক্ষেত্রে এবং এই যুক্ত ধ্বনিগুলো গঠনের ক্ষেত্রে বেশ কতগুলো নীতি রয়েছে। এখানে এই দন্ত শয়তয় রফলা আর তয় রফলা আকার, এগুলো তৈরি হওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ কতগুলো পৃথক পৃথক নীতি রয়েছে।
আজকের ক্লাসে সেগুলোও বলে দেব। যাই হোক, আমার মনে হয় এই শ্রেণীকরণটা তোমাদের সামনে স্পষ্ট হলো কি, তাই তো? স্পষ্ট হলো তো? চলো এর পরের পেজে আমরা চলে যাই। দেখো এবার এই যে ধ্বনির সমাবেশের এই অংশে আমরা চলে এলাম। এবার ধ্বনির সমাবেশে দেখো স্বরধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনি। প্রথমে যেটা ছিল স্বরধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনি। এই যুগ্মধ্বনি শব্দটা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আমি যার নামগুলো কি বলেছিলাম? দ্বিস্বর, সন্ধিস্বর, সন্ধ্যাক্ষর বা যুগ্মস্বর, তাই না? এবার এই দ্বিস্বর কাকে বলে? স্বরধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনিকে দ্বিস্বরধ্বনি বলা হয়। স্বরধ্বনির সাথে অর্ধস্বর মানে ই, উ, এ, ও, এই চারটে হলো অর্ধস্বর। তাহলে স্বরধ্বনি তার সঙ্গে যখন অর্ধস্বর এসে সংযুক্ত হলো, এই অর্ধস্বর সংযুক্ত হয়ে তৈরি করে দ্বিস্বর। যেমন দই, অ ই, মানে তুমি যদি উচ্চারণ করো দই ও ই, সেক্ষেত্রে অসুবিধা কিছু নেই, ও ই সংযুক্ত হলো। দই অ ই হতে পারে, মৌ। আসলে বিষয়টা কি দেখো, বাংলা ভাষায় পাঁচটি উপভাষা আছে তুমি জানো, বঙ্গালী, ঝাড়খণ্ডী, কামরূপী, রাঢ়ী, বরেন্দ্রী, তাই না? এবার এই বিভিন্ন যে উপভাষা রয়েছে, উপভাষাগত দিক থেকে এই উচ্চারণগুলো কিন্তু পৃথক হয়। তুমি যখন আমরা মানে রাঢ়ী উপভাষা অঞ্চলের মানুষেরা বলছে দই, ওই উচ্চারণ হচ্ছে, কিন্তু ঝাড়খণ্ডী উপভাষায় যদি চলে যাই তখন কিন্তু দই উচ্চারণ হয়। সেই জন্য আমি বললাম এখানে অই হতে পারে, ওই হতে পারে, কিংবা ঔ, ঔ ইত্যাদি ইত্যাদি এখানে আমি মেনশন করে দিয়েছি। দেখো সব কিন্তু দ্বিস্বর গঠিত হয়েছে এবং ই, উ, এ, ও এর সংযোগে দ্বিস্বর গঠিত হয়েছে। স্পষ্ট হলো নিশ্চয়ই। এরপরে আসি, এই যে স্বরধ্বনির মধ্যে ই, উ, এ, ও এই চারটেকে কি বলে? অর্ধস্বর, মানে পূর্ণভাবে স্বরধ্বনি নয়, পূর্ণভাবে উচ্চারিত হচ্ছে না, তাই অর্ধস্বর। যারা নিজে দল গঠন করতে পারে না, দল গঠনে কি করে? সাহায্য করে। এরা কিন্তু নিজে দল গঠন করতে একেবারেই পারে না এবং দল গঠনে সাহায্য করে মাত্র। এবার তাহলে প্রশ্ন আসে, দল কি? দল কি? তুমি বাকযন্ত্রের সাহায্যে যখন একটা শব্দ উচ্চারণ করো তখন কি একবারে উচ্চারণ করো নাকি? না, একবারে কখনোই উচ্চারণ করো না। ধরে নাও তুমি একটা শব্দ উচ্চারণ করলে, তুমি বললে সাহিত্য। তুমি লক্ষ্য করে দেখো এই সাহিত্য শব্দটা একবারে উচ্চারিত হলো না, তুমি বললে সাহিত্য। তাহলে এই শব্দটার মধ্যে, সাহিত্য শব্দের মধ্যে তিনটে দল দেখতে পাচ্ছি, সা, হিত, তো। কিংবা আমরা যদি এখানে গঠিত শব্দটা উচ্চারণ করি তখন দেখো এখানে গো, ঠি, তো, তিনটে দল কিন্তু তৈরি হলো। তাহলে এরকম দল গঠনের ক্ষেত্রে এরা সাহায্য করে। দল নিয়ে যদি আরও বিস্তৃত আলোচনার প্রয়োজন হয়, যদি মনে হয় তোমার যে প্রয়োজন আছে, জানতে হবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও। আমি পরবর্তী কোনো ক্লাসে দল নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করব। রুদ্ধ কিংবা মুক্ত ইত্যাদি দল কিভাবে তৈরি হচ্ছে, কোন শব্দকে কিভাবে আমরা দলে বিশ্লেষণ করতে পারি। যাই হোক, এবার দ্বিস্বরের বিভিন্ন রূপগুলোকে চলো আমরা দেখে নিই।
এই যে পাশাপাশি একাধিক স্বরধ্বনি থাকলে তাদের সন্ধি হয়, এদের দ্বিস্বর, সন্ধ্যাক্ষর বা সন্ধিস্বর বা যুগ্মস্বর বলা হয়। যেমন ও প্লাস ই সমান ওই, ও প্লাস উ সমান ঔ। এর কিন্তু নির্দিষ্ট, দেখো লক্ষ্য করে, ও ই এই যে অর্ধস্বর, এর একটা নির্দিষ্ট চিহ্ন। দেখো এক একটা ধ্বনি মানে তো তাকে যখন আমরা লিখে প্রকাশ করলাম তখন তাকে বলা হচ্ছে বর্ণ। আর বর্ণ কি? বর্ণ মানে আর কিছু নয়, একটা সিম্বল, একটা চিহ্ন বা সংকেত মাত্র। এই যে ওই, এই ঔটাকে, এই ওই কিংবা এই ঔ, এরা কিন্তু এক একটা চিহ্ন মাত্র, অন্য কিচ্ছু নয়। এই চিহ্নের সাহায্যে আমরা ওই ধ্বনিগুলোকে প্রকাশ করলাম। ধ্বনি মানে আর কিছু নয়, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত কোনো একটা সাউন্ড। কেমন? এই সাউন্ডটাকে যখন আমরা একটা রূপ দিচ্ছি, মানে বর্ণে পরিণত করলাম, মানে চিহ্ন বা সংকেতে পরিণত করলাম, তখন সেটাকে আমরা বর্ণ বলি। তাহলে ও আর ই এর একটা নির্দিষ্ট চিহ্ন আছে, বর্ণ আছে। ও আর উ এর একটা নির্দিষ্ট বর্ণ আছে। বাদ বাকি যত হয় অ এ, অ এ, এর কিন্তু নির্দিষ্ট বর্ণ নেই। অ ও, অ এর কিন্তু নির্দিষ্ট বর্ণ নেই, কিন্তু বাংলা ব্যাকরণে বাংলা ভাষা আমরা ব্যবহার করে থাকি। তাহলে অনেক দ্বিস্বর হতে পারে। দেখো বাংলা ভাষায় এরকম 25টি দ্বিস্বর আছে, যেমন জেও, এ ও, তুমি বলছো তো যেও না, তাহলে যেও যখন উচ্চারণ করলে তখন এ ও আসছে। যাই, দেখো লক্ষ্য করে আই, এই আই এর কিন্তু নির্দিষ্ট কোনো চিহ্ন বা সংকেত, এরকম একক চিহ্ন বা সংকেত নেই। কেমন? আশা করি বোঝাতে পারলাম। তাহলে স্বরধ্বনির সমাবেশে যুগ্মধ্বনির যে শ্রেণীকরণ সেটা আমরা বুঝে গেলাম। এবার এই দ্বিস্বর তো হয়ে গেল, এবার আমরা গুচ্ছধ্বনিতে চলে যাই, তাই না? দ্বিস্বরের জায়গায় এবার আমরা গুচ্ছধ্বনিতে চলে যাচ্ছি। যাই হোক, ওই গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি এগুলোতে চলে যাই, মানে হলো ব্যঞ্জন ধ্বনির শ্রেণীকরণ। দাঁড়াও, এই সামনে এই দাগটাকে একটু মোছার চেষ্টা করি, ইরেজারটাকে দেখি, ইরেজার, ওকে হলো। দেখো এবার ব্যঞ্জন ধ্বনির সমাবেশ। ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গঠিত যুগ্মধ্বনি। ব্যঞ্জনধ্বনির সমাবেশে দু ধরনের যুগ্মধ্বনি হয়, ইতিমধ্যে আমি বলে দিলাম, একটা গুচ্ছধ্বনি, একটা যুক্তধ্বনি। এটা কিন্তু খুব কনসেন্ট্রেট দিয়ে দেখবে, তা না হলে কিন্তু এই দুটো গুলিয়ে যেতে পারে। আর ছেলে মেয়েরা পরীক্ষার খাতায় এই গুলিয়ে গিয়ে ভুলভাল লিখে দিয়ে চলে আসে। আমার মনে হয় তুমি নিশ্চয়ই ভুল লিখবে না। দেখো প্রথমে আসি আমরা গুচ্ছধ্বনিতে। গুচ্ছধ্বনি কেমন? দেখো এই শব্দগুলো, তন্ময়, মস্ত, শঙ্কিত, সংস্কৃত, অস্ত্রে, এই যে শব্দগুলো উচ্চারণ করলাম এগুলো হলো সব গুচ্ছধ্বনি। যেমন গুচ্ছমূল হয়, লক্ষ্য করে দেখো ধান গাছে গুচ্ছমূল থাকে, তাই না? একসঙ্গে অনেকগুলো মূল ছড়িয়ে আছে, কিন্তু একসঙ্গে থাকলেও তারা আলাদা।
এখানেও ঠিক তেমনি এই একসঙ্গে আছে বটে নয় ম, দন্ত শয় ত, উমায় ক, দন্ত শয় কয় রে, দন্ত শয় ত, এরা একসঙ্গে আছে, এর থেকেও আলাদা। বিষয়টা কেমন দেখো, স্পষ্ট করি। দেখো আগে ডেফিনেশনে চলে আসি। পাশাপাশি উচ্চারিত দুই বা তার বেশি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। এটা নিয়ে তো কোনো দ্বন্দ্ব নেই। দুই বা তার বেশি ব্যঞ্জন ধ্বনির সমাবেশ, যখন একসঙ্গে দুই বা তার বেশি ব্যঞ্জনধ্বনি এসে বসে তখন সেটাকে আমরা বলছি যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি। এবার এই গুচ্ছধ্বনি উচ্চারণের ভেদ রয়েছে, মানে ভিন্ন রকম রয়েছে। বিষয়টা কেমন দেখো, বৈশিষ্ট্যগুলোর সঙ্গে সঙ্গে আলোচনা করি তাহলে বুঝতে পারবে। এই দুই বা তার বেশি ব্যঞ্জনধ্বনির মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। কি করে বুঝতে পারবে? স্বরধ্বনি তো কোথাওই নেই। সত্যি দুই বা তার বেশি ব্যঞ্জনধ্বনির মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। এই দন্ত শয়তর মাঝখানে কিন্তু কোনো স্বরধ্বনি নেই। কেমন আছে কি? তুমি উচ্চারণ করছো মস্ত, দন্ত শয়ত, দন্ত স অ ত, ম স ত, এরকম উচ্চারণ করছো না, ত ন ময় এরকম উচ্চারণ করছো না। সুতরাং এই নয় ত নয় মর মাঝখানে, দন্ত শয়তর মাঝখানে কিন্তু কোনো রকম স্বরধ্বনি নেই। তাহলে প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য, এই একাধিক ব্যঞ্জনধ্বনির সমাবেশ বা গুচ্ছধ্বনিতে দল সীমা থাকে। মোস্ট ইম্পর্টেন্ট, এই জায়গাটা মনে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার বলছি। কেন দল সীমা ব্যাপারটা কেমন, দল সীমা ব্যাপারটা কেমন? দাঁড়াও একটা লেজার নিয়ে নিই, লেজার পেন দিয়ে দেখাই। দেখো একটা পেন নিয়ে নিই, পেন্সিল নিয়ে নিই। দেখো লক্ষ্য করো, আমরা যদি তন্ময় উচ্চারণ করি, কি বললাম? তন্ময়। এই ত, এখানে একটা নয় ম আর একটা অন্তস্থ অ। লেখাটা ভালো হলো না, মাউস দিয়ে লেখা তো। এনিওয়ে, এবার তুমি যখন এই তন্ময় শব্দটাকে উচ্চারণ করছো, আমি একটু আগে দলের কথা বলছিলাম না? বলছিলাম। তুমি তন্ময় শব্দটা উচ্চারণ করো, উচ্চারণ করেছো নিশ্চয়ই। প্রথমে কি আসছে বলো তো? প্রথমে আসছে তন, কি তাই তো? দেখো লক্ষ্য করো, প্রথমে আসছে তন, হসন্ত। তনের সঙ্গে কি এলো তারপরে? তারপরে এলো একটা ময়, কি তাই তো? তাহলে কটা দল হলো? দুটো দল হলো। তাহলে একটা হলো তন, একটা হলো ময়, কি বুঝতে পারলে? দেখো ছিল নয়ের নিচে একটা ম, ওকে। কিন্তু যখন তুমি উচ্চারণ করলে তখন কিন্তু তন নটা চলে গেল ভেঙে, আগের তয়ের সঙ্গে এখান থেকে এইটুকু ভেঙে গেল, আর ময় ভেঙে গেল, মানে নয় মটা তখন আর আস্ত রইল না যখন তুমি উচ্চারণ করলে। উচ্চারণ মানেই তো দলসীমা। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে তুমি শব্দের একটা যতটা অংশ একবার উচ্চারণ করতে পারো, একেই তো দল বলে। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি তন্ময় শব্দটা যখন উচ্চারণ করলে তখন কিন্তু তন্ময় ভেঙে গেল, ভেঙে গিয়ে তন আলাদা হয়ে গেল, ময় আলাদা হয়ে গেল, তখন আর একসঙ্গে রইল না।
তাই না? তাহলে দল সীমা রইল, তৈরি হলো কোথায়? গুচ্ছধ্বনিতে। মনে রেখো, গুচ্ছধ্বনিতে কিন্তু দলসীমা হ্যাঁ থাকে, মানে যে তুমি যুগ্ম ব্যঞ্জনটি পাচ্ছ, মানে যুগ্ম ধ্বনিটি যেটা পাচ্ছ সেটা কিন্তু ভেঙে টুকরো হয়ে গেল। যুগ্ম ধ্বনিটা ভেঙে টুকরো হয়ে যায় এই গুচ্ছধ্বনির ক্ষেত্রে। যুগ্মধ্বনি ভেঙে দলসীমা তৈরি হয় গুচ্ছধ্বনির ক্ষেত্রে, ওকে? কিন্তু এই যুক্তধ্বনিতে কিন্তু দলসীমা তৈরি হয় না। আবার দেখো, এই যুগ্মধ্বনির দুটো পার্ট, ওকে? যুগ্মধ্বনির দুটো পার্ট। গুচ্ছধ্বনিতে দলসীমা তৈরি হয় হ্যাঁ, আর যুক্তধ্বনিতে দলসীমা তৈরি হয় না। পরিষ্কার হয়েছে? এবার তৃতীয় বৈশিষ্ট্য আছে, গুচ্ছধ্বনির প্রথম ব্যঞ্জনটি পূর্বের দলের সাথে উচ্চারিত হয়, পরের ব্যঞ্জনটি পরের দলের সাথে উচ্চারিত হয়। যেমন তন্ময়, এখানে দেখালাম, এটা না নতুন করে এটা বলার কিছু থাকে না। পূর্বের মানে আগের ব্যঞ্জনটা এই দলের সঙ্গে চলে গেল, দেখো ভেঙে গেল, আর পরের ব্যঞ্জনটা পরেরটার সঙ্গে ভেঙে গেল। এই বৈশিষ্ট্যটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তিনটে বৈশিষ্ট্য মনে রাখার ক্ষেত্রে। 4 নম্বর, গুচ্ছধ্বনির সমাবেশে যুক্তধ্বনির সমাবেশের থেকে অনেক বেশি আলগা হয়ে থাকে। এই গুচ্ছধ্বনির সমাবেশটা যুক্তধ্বনির সমাবেশের থেকে অনেক বেশি আলগা হয়ে থাকে, একদম আলগা হয়ে থাকে। মানে হলো দেখো ভেঙে যাচ্ছে তো, ওই জন্য আলগা, হালকা হয়ে গেল, কেমন? এটা বলা হলো। বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা, এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, শর্ট টাইপ কোশ্চেন এখান থেকে আসবেই। তাহলে দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা কত? 200টি। যেমন মস্ত, দেখা দেখো দন্ত শয়ত, মস্ত ভেঙে গেল, বর্ণ ভেঙে গেল, এরকম 200টা শব্দ আমরা কিন্তু ব্যবহার করি, গুচ্ছধ্বনির সংখ্যা এরকম ব্যবহার করি। নেক্সট, বাংলায় তিনটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা 8টি, যেমন যন্ত্র, মন্ত্র ইত্যাদি ইত্যাদি, অস্ত্র ইত্যাদি ইত্যাদি। আর 4টি একটি আছে সংস্কৃত, এই দন্তস্ব অনুস্বর দন্তস্বয় ক, এতগুলো, এই দন্তস্ব অনুস্বর দন্তস্বয় ক, সংস্কৃ, রিটা তো স্বরধ্বনি, তাহলে রিটাকে বাদ দাও, তাহলে স অনুস্বর দন্তস্বয় ক, এতগুলো একসঙ্গে মিশে একটা কিসে তৈরি কি তৈরি করলো? গুচ্ছধ্বনি সৃষ্টি করলো। তাহলে চারটি ব্যঞ্জনের সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা একটি। এটা তোমরা তোমাদের যে বইটি দিয়েছে, অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতি, এই বইটাতে কিন্তু এগুলো পেয়ে যাবে সব। কিন্তু তবুও এই ক্লাসটা দেখলে আমার মনে হয় না আর তেমন কিছু প্রয়োজন আছে। আশা করি বুঝতে পেরেছো, তাই না? বেশ, তাহলে এবার আমরা পরের স্লাইডে চলে যাই। বেশ, নেক্সট স্লাইডে চলে যাই। ওকে, এবার দেখো আমরা তো প্রথমে গুচ্ছধ্বনিটা দেখলাম, তাই না? এবার আমরা যুক্তধ্বনি দেখব। যুক্তধ্বনি দেখার পালা। যুক্তধ্বনি, ধ্বনির সমাবেশ প্রথমে, ধ্বনির সমাবেশে যুক্তধ্বনি। যুক্তধ্বনি কাকে বলে উদাহরণ দেখে নি। প্রণব, আগে ছিল বস্তা, অস্ত্র, বর্ণ ইত্যাদি ইত্যাদি। এখানে দেখো সবগুলো প্রথমের দিকে প্র, স্প, ত্রা, ট্রে, স্প্রি সব প্রথমে আছে না? তাহলে দেখো প্রথমে আমরা পড়লাম গুচ্ছধ্বনি। গুচ্ছধ্বনিতে কিন্তু প্রথমে থাকে না, মাঝে বা শেষে থাকে। আর যুক্তধ্বনির ক্ষেত্রে প্রথমেই থাকবে। যুক্তধ্বনির ক্ষেত্রে এই ধ্বনির সমাবেশ মানে হলো যে যুগ্ম ব্যঞ্জন, এই যুগ্ম ব্যঞ্জনটি শব্দের প্রথমে অবস্থান করবে, তাই শব্দের আদ্যস্থানে অবস্থান করে। আর দলের আদিতে উচ্চারিত হতে পারে এমন যে যুগ্মধ্বনি দলসীমাহীনভাবে, দলসীমা থাকে না। আগেরটার ক্ষেত্রে বলেছিলাম দলসীমা থাকে, এটার ক্ষেত্রে কিন্তু কোনো রকম দলসীমা থাকে না। এবার আমরা বৈশিষ্ট্যগুলো যদি দেখে নিই তাহলে স্পষ্ট হবে। শব্দের প্রথমে অবস্থান করে এক, দলসীমা থাকে মানে একসঙ্গে উচ্চারিত হয়। যেমন তুমি যদি বলো ত্রাস, দেখো লক্ষ্য করে ত্রাস, এই ত্রা যখন উচ্চারণ করো, ত্রা মানে কি? একটা ত আছে, একটা র আছে, একটা অ আছে, তাই না? অটাকে বাদ দিলাম, তাহলে রইল পরে ত প্লাস র আর আ, এটা আ, ওকে। তাহলে ত আর র একসঙ্গে উচ্চারিত ত্রা, ত রা আমরা বলছি না। কিন্তু আগের ক্ষেত্রে মানে হলো যখন আমরা গুচ্ছধ্বনি দেখলাম, গুচ্ছধ্বনির ক্ষেত্রে দেখো বস্তা, দন্ত শয়তয় আকারটা ভেঙে গেল, বস্তা উচ্চারণ করলাম। তাহলে যুগ্মধ্বনির ক্ষেত্রে, এই গুচ্ছধ্বনির ক্ষেত্রে, যুক্তধ্বনির ক্ষেত্রে দলসীমা থাকে, আর গুচ্ছধ্বনির ক্ষেত্রে কিন্তু দলসীমা থাকে না। ইম্পর্টেন্ট ভীষণ। গুচ্ছধ্বনির তুলনায়, মানে আগেরটার তুলনায় যুক্তধ্বনির সমাবেশ অনেক বেশি পোক্ত, মানে ব্যঞ্জন সমাবেশটা অনেক বেশি শক্তপোক্ত, মানে সেগুলো ভেঙে যায় না, ভেঙে যাওয়ার কোনো অবকাশই নেই এখানে। কেমন? বেশ, এটা একটু মুছে দিয়ে নিই। তাহলে দেখো এই ভেঙে যাওয়ার কোনো অবকাশ না থাকার ফলে এটা অনেক বেশি পোক্ত, সেটা বলা হলো। পোক্ত মানে কি? অনেক বেশি কাছাকাছি, কংক্রিটনেসটা অনেক বেশি। কেমন? যেমন ত্রা, স্প একসঙ্গে উচ্চারিত হচ্ছে। নেক্সট, শব্দের অন্তেও কয়েকটি যুক্তধ্বনি উচ্চারিত হতে পারে, তবে সেগুলো সবই ঋণ শব্দ। ঋণ শব্দ মানে বিদেশি শব্দ, ধার করা শব্দ, যেমন ট্যাক্স, দোস্ত, এগুলো বিদেশি শব্দ, তাই না? বেশ, এগুলো বুঝলে। এবার দেখো বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে যুক্ত ধ্বনির সংখ্যা 28টা। বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে যুক্তধ্বনি, আমরা গুচ্ছধ্বনির ক্ষেত্রে দেখেছি 200টা আছে, আর যুক্তধ্বনির ক্ষেত্রে 28টা, মানে প্রথমে যেগুলো ধ্রুব, তৃণ, ত্রাস, ত্রাণ, এগুলো মাত্র 28টা। তিনটের ক্ষেত্রে মাত্র দুটো, স্ত্রী, স্প্রি, এগুলো। কেমন? আর ইংরেজি থেকে আগত ঋণ শব্দে যুক্তধ্বনির সংখ্যা 18টা। কেমন? এটা কিন্তু মনে রাখতে হবে। এটাও তোমরা তোমাদের ওই যে বাংলা ভাষা ও সাহিত্যের, বাংলা ভাষা ও সংস্কৃতি যে বইটি রয়েছে সেটা কিন্তু তোমরা যদি ঠিক মতন ফলো করো ওখানেও পেয়ে যাবে। আশা করি আজকের ক্লাসটায় আর কোনো অসুবিধা নেই, মানে একেবারে গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনি গুছিয়ে বুঝতে পেরেছ।
এভাবেই বুঝতে থাকো। আর যদি কোনো কোনো ক্লাসের ব্যাকরণ সংক্রান্ত বা টেক্সচুয়াল পার্টের যে কোনো ক্লাসের কোনো কবিতা, কোনো গল্পের বিশ্লেষণ তোমার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই জানাও, কমেন্ট বক্সে লেখো, আমি আছি তোমার সঙ্গে, নিশ্চয়ই বলে দেব।